প্রিয় দর্শক, আমি আবারও একটি নতুন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকের টিপসটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ বিষয়টি নিয়ে আমি আলোকপাত করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অধীর আগ্রহে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওর আজকের লাইভটা হচ্ছে পুরুষদেরকে নিয়ে, বিশেষ করে পুরুষদের যৌন সমস্যা নিয়ে আজ করা মূল লাইভ। এই লাইভে থাকবে আজকে দুর্বলতা এবং যৌন দুর্বলতা সারানো পাঁচটি অভ্যাস। পাঁচটি অভ্যাস আপনাকে রক্ষা করবে। পুরুষদের অনেকেই যৌন সমস্যা বা যৌন দুর্বলতায় ভুগে থাকেন ভুগে থাকেন কিন্তু সেটা লজ্জায় প্রকাশ করেন না, লজ্জায় প্রকাশ করেন না। অথচ কিছু অভ্যাস এবং ঘরোয়া উপায় মেনে চললেই এই সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন, চিরতরে মুক্তি পাওয়া সম্ভব। এক নম্বর, খাবার পরিবর্তন আনুন। খাবারে অভ্যাস পরিবর্তন করতে হবে। প্রতিনিয়ত আপনাকে খাবারের তালিকায় কিছু ঘরোয়া তালিকা আপনাকে রাখতে হবে। খাবার তালিকায় যেমন রাখুন দুধ, ছোলা, ডিম, কলা এবং বাদাম। এগুলি আপনার খাবার তালিকায় প্রতিনিয়ত আপনাকে রাখতে হবে এবং খাদ্য তালিকায় থাকতে হবে। তাহলে এই জিনিসগুলো যদি আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে আপনার যৌন দুর্বলতা সেরে যাবে। যৌন দুর্বলতা কেটে আপনি সুস্থতা লাভ করবেন, সুস্থতায় থাকবেন। যেমন দেখেন, আপনাকে খাদ্য অবশ্য খাদ্য তালিকায় বা খাদ্য অভ্যাস চেঞ্জ করতে হবে। কিছু কিছু খাদ্য আপনাকে পরিহার করতে হবে, মানে ফাস্টফুড, অতিরিক্ত চিনি, কমল পানি বর্জন করুন বা কমল পানি থেকে আপনাকে দূরে থাকতে হবে। কিছু কিছু কমল পানি আছে যেগুলো আপনাকে খাওয়া যাবে না, এগুলো খেলে আপনাদের শরীরে বিভিন্ন ধরনের ব্যাধি দেখা দিবে এবং যৌন দুর্বলতা দেখা দিবে। রোজ আপনাকে এক গ্লাস করে দুধ খেতে হবে। এক গ্লাস করে দুধ সামান্য মধু মিশিয়ে একসঙ্গে সামান্য পরিমাণে এক গ্লাস দুধ, কুসুম কুসুম গরম দুধ এক গ্লাস, তার সঙ্গে সামান্য পরিমাণের মধু মিশিয়ে সে খাবারটি সকালবেলা খেতে হবে খালি পেটে। সে খাবারটা আপনাকে প্রতিদিন খালি পেটে খেতে হবে।
এবং অতিরিক্ত হস্তমৈথুন যারা করেন, হস্তমৈথুন থেকে বিরত থাকতে হবে। নিজেকে ব্যস্ত রাখতে হবে আপনাকে নামাজের মাধ্যমে, বই পড়ার মাধ্যমে, এবং আপনাকে সব সবল সময় আপনাকে ব্যস্ত রাখতে হবে। ব্যস্ত থাকলে আপনার হস্তমৈথুন থেকে আপনি বিরত থাকবেন, হস্তমৈথুন থেকে আপনি দূরে থাকবেন। হস্তমৈথুনের ফলে শরীরের টেস্টোস্টেরন কমিয়ে দেয়, টেস্টোস্টেরনের দুর্বলতা দেখা দেয়, টেস্টোস্টেরন হরমোন আপনার শরীর থেকে নিষ্কৃত হয়, ফলে আপনার শরীর হয়ে যায় দুর্বল, আপনার শরীর হয়ে যায় রোগা পাতলা এবং আপনি হয়ে যান দুর্বলতা কবলে পড়ে যান এবং দুর্বলতা আপনার শরীরে বিরাজ করে। অতএব আপনারা হস্তমৈথুন থেকে দূরে থাকবেন। আশা করি যুবক ভাইয়েরা, যে ভাইয়েরা ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন হস্তমৈথুন থেকে আপনি দূরে থাকার। হস্তমৈথুন থেকে যদি আপনি দূরে থাকতে পারেন তাহলে আপনার শরীরের দুর্বলতা কেটে যাবে এবং আপনার যৌন সমস্যা সমাধান থেকে আপনি মুক্তি পাবেন। আপনার খাদ্য তালিকায় রাখতে হবে প্রতিদিনের জন্য একটি করে ডিম, দুটি করে পাকা কলা এবং এক মুঠ পরিমাণ বা পঞ্চাশ গ্রাম পরিমাণ আপনি বুট, আর সাথে মধু এবং কমল পানি থেকে এবং ফাস্টফুড বাইরে খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। তাহলে আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এবং প্রতিদিন কম করে হলেও আট থেকে দশ গ্লাস পানি আপনাকে খেতে হবে, তাহলে আপনার শরীরের দুর্বলতা এবং যৌন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। শারীরিক দুর্বলতা এবং মানসিক চাপ এইগুলো থেকে আপনার ইয়া হবে। দুশ্চিন্তা দুশ্চিন্ত মানে দুশ্চিন্তা দূর করতে হবে এবং মানসিক চাপ এগুলোও কমাতে হবে। মানসিক চাপও আপনাকে দূর করতে হবে। মানসিক চাপ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। মানসিক চাপ চাপই হচ্ছে সবচেয়ে বড় যৌন সমস্যার শত্রু। আপনাকে মানসিক চাপও হলে আপনার যৌন সমস্যাকে আপনার যৌন সমস্যা হতে থাকবে। এবং মানসিক চাপ কে বলা হয়েছে যে মানসিক চাপ সবচেয়ে বড় শত্রু হচ্ছে যৌন সমস্যা। মানসিক চাপ থাকলে আপনার যৌন ইচ্ছা থাকবে না, আপনার যৌন ক্ষমতা কমে যেতে থাকবে। অতএব মানসিক চাপ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, মানসিক চাপ আপনার জীবন থেকে কমাতে হবে, তাহলে যৌন সমস্যা সমাধান আসবে। তাহলে বুঝতে পারছেন যে ধ্যান, নামাজ, ভালো ভালো ঘুম, ধ্যান, নামাজ এবং ভালো ভালো ঘুম, পছন্দের এবং পছন্দের যে পছন্দ, আপনি যে জিনিস করতে পছন্দ করেন সে কাজে মন দিন। আপনার পছন্দ মতন একটি কাজ বেছে নেন, সে কাজে আপনি মনোযোগী হন, তাহলে দেখা যাচ্ছে আপনি ব্যস্ততার ভিতরে পড়ে যাবেন। ব্যস্ততা থাকার কারণে আপনার যৌন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যৌন সমস্যা থেকে আপনি আরোগ্য লাভ করবেন। অতএব আপনাদেরকে বলবো যে ভালো একটি ধ্যান, ভালো একটি বই পড়ার অভ্যাস করে তুলুন, ভালো একটি নামাজে অভ্যাস করে তুলুন, কিছু জিকির আজকার করুন। তাহলে আপনি যখন জিকির আজকারের ভিতরে আপনি মন মন নিবেশ করবেন, তখন দেখা যাচ্ছে যে আপনার এই হস্তমৈথুন কথা আপনি ভুলে থাকবেন, অতএব আপনার যৌন সমস্যা আর হবে না। এবং চার নম্বর হচ্ছে শারীরিক শরীর চর্চা, পর্যাপ্ত ঘুম। শরীর চর্চা এবং পর্যাপ্ত ঘুম। প্রতিদিন আপনাকে কম করে হলেও কম করে হলেও তিরিশ মিনিট আপনাকে হালকা ব্যায়াম বা এক্সারসাইজ করতে হবে। তাহলে হালকা ব্যায়াম প্রতিদিনের জন্য তিরিশ মিনিট হালকা ব্যায়াম বা এক্সারসাইজ এটা আপনাকে করতে হবে। তাহলে আপনার শরীরটা ফিট থাকবে এবং আপনার শরীরটা ভালো থাকবে এবং যৌন সমস্যা সমাধান আসবে। এবং রাতে কম করে রাতে কম করে হলেও কম করে হলেও সাত থেকে আট ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। আট সাত থেকে আট ঘন্টা ঘুমালে আপনার শরীরে একটা ফিটনেস আসবে, শরীরে একটা এনার্জি আসবে, শরীরটাকে আপনার স্ট্রং রাখবে এবং যৌন সমস্যা হলে সেটাও আস্তে আস্তে সেরে যাবে। তাহলে আপনারা বুঝতে পারছেন আপনার প্রতিদিনের জন্য সাত থেকে আট ঘন্টা ঘুমানো জরুরি। আট থেকে আট ঘন্টা ঘুমানো আপনার জন্য জরুরি হয়ে পড়ে। এবং ঘুমের ঘাটতি টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেয়। ঘুমের ঘাটতি যদি থাকে তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যাবে, আপনার সেক্সুয়াল প্রবলেম দিনে দিনে বাড়তে থাকবে। অতএব পর্যাপ্ত ঘুমও আপনার শরীরের জন্য অনেক উপকারী। আপনার ঘুমের জন্য ব্যাঘাত ঘটে বিভিন্ন রকম। ঘুম যদি কম হয় তাহলে শারীরিক দুর্বলতা, মানসিক চাপ এগুলা দেহেতে বৃদ্ধি পেতে থাকে। অতএব ঘুমটাও মানুষের জন্য জরুরি হয়ে পড়ে, ঘুমেরও দরকার আছে। আমি বলবো একটি সুস্থ মানুষের জন্য, একটি সুস্থ থাকতে হলে, একটি মানুষকে ফিট থাকতে হলে, একটি মানুষকে যদি থাকতে হয় অবশ্যই তাকে সাত থেকে আট ঘন্টা নিশ্চিতভাবে ঘুমাতে হবে। নিশ্চিন্তভাবে একটি মানুষকে ঘুম পাড়তে হবে সাত থেকে আট ঘন্টা দৈনিক। তাহলে সে মানুষটা দুশ্চিন্তা থেকে দূরে থাকবে এবং উচ্চ রক্তচাপ থেকেও সে মুক্তি পাবে, উচ্চ রক্তচাপ থেকেও মুক্তি পাবে এবং দুশ্চিন্তাও তার দূর হয়ে যাবে। তাহলে একটি ঘুম মানুষের কত রকম কাজ করে। এবং ঘরোয়া হার্বাল উপায়, মেথি, মেথি বীজ গুঁড়ো, কালোজিরা এবং তুলসী পাতা, অশ্বগন্ধা গুঁড়ো ব্যবহার করুন, তাহলে আপনি অনেক উপকার পেয়ে থাকবেন। তাহলে মেথির বীজ, মেথির বীজ এবং কালোজিরা, মেথির বীজ এবং কালোজিরা এবং মধু মিশিয়ে সকালে খেলে ভালো ফল পাওয়া যায় এবং ভালো ফল পেয়ে থাকবেন। তো অতএব এগুলো হচ্ছে প্রাকৃতিক, প্রাকৃতিক উপায় এবং ঘরোয়া ট্রিটমেন্ট, এগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতি। এই পদ্ধতিগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনার ডাক্তার কবিরাজ বৈদ্য এবং কোনো চিকিৎসকের প্রয়োজন হবে না। আপনার যৌন সমস্যা হলে আপনি ঘরে বসেই আপনি এই যৌন সমস্যাগুলো সারাতে পারবেন। তবে এইসব সারাতে সারাতে হলে কিছু আপনার প্রয়োজন হবে জিনিসপাতির। সেই জিনিসপাতিগুলো এখানে বলা হচ্ছে। এই জিনিসপাতিগুলো আপনারা দেখা যাচ্ছে যে সংগ্রহ করবেন, তাহলে আপনারা পেয়ে থাকবেন। এমডি সুমন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিওটা দেখেছেন এবং একটি কমেন্ট করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই। এমডি সুমন ভাই, আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। এই ভিডিওগুলো স্বাস্থ্য টিপস এবং ঘরোয়া উপায়ে আপনাদেরকে টিপস দিয়ে থাকি। এই টিপসগুলো অবশ্যই আপনাদের ভালো লাগার মতন টিপস এবং ঘরোয়া প্রাকৃতিক টিপস। এই টিপসগুলোর মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই টিপসগুলো আসলেই অনেক টেকসই এবং স্থায়ী সমাধানের টিপস। এই টিপসগুলো যদি কেউ ফলো করেন তাহলে আপনি অনেক উপকৃত হয়ে থাকবেন। অবশ্যই যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন একটি করে কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। ভিডিওগুলোর মাধ্যমে আপনারা অনেক উপকার পেয়ে থাকবেন। এবং ঘরোয়া হার্বাল উপায়, যেমন জনসমস্যা সমাধানের জন্য মেথি বীজ গুঁড়ো, কালোজিরা এবং তুলসী পাতা, তুলসী পাতা মধু মিশিয়ে সকালে খেলে ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন। এইটি যদি কন্টিনিউ করে থাকেন তাহলে জনসমস্যা আপনি নিজেই সারাতে পারবেন। এই জনসমস্যা আপনি বাড়িতে বসে নিজের ব্যবস্থাপনায় আপনি সারাতে পারবেন। যেমন লজ্জায় অনেক পুরুষেরা মানুষের সামনে মুখ খোলে না, কিন্তু জনসমস্যা নিয়ে ভিতরে ভিতরে সে কাতরায় এবং কাউকে বলতেও পারে না, সহ্য করতে পারে না। হুম অতএব তাদের জন্য এই টিপসগুলো অনেক গুরুত্বপূর্ণ। যাদের জনসমস্যা হচ্ছে বা হয়েছে তারা অবশ্যই খাদ্য তালিকায় এই খাবারগুলো খাবেন, তাহলে আপনারা অনেক উপকার পেয়ে থাকবেন। প্রথমে খাবেন দুটি করে কলা, দুটি করে ডিম, দুটি করে পাকা কলা এবং দুটি করে সিদ্ধ ডিম, এক গ্লাস দুধ, সামান্য পরিমাণ কিশমিশ এবং বাদাম। এই খাদ্য তালিকায় আপনি প্রতিদিনের জন্য রুটিনে রাখুন। তাহলে এই জিনিসগুলো যদি আপনি খান তাহলে অবশ্যই আপনি যৌন সমস্যা থেকে আরোগ্য লাভ করবেন।
আরও আছে মেথি ভিজানো, মেথি, মেথির গুঁড়ো এবং তুলসী পাতা এবং মধু, দারুচিনি এবং কালোজিরা এবং আছে অশ্বগন্ধা। এই সবগুলো যদি মিক্সচার করে আপনি দিনে একবার করে খান টানা এক থেকে দুই মাস, তাহলে আপনার জনসমস্যা চিরতরের জন্য বিদায় নিয়ে নেবে। আপনি চিরতরে চিরকালের জন্য আপনি সুস্থ থাকবেন এবং ফিট থাকবেন। আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এইসব ন্যাচারাল মেডিসিনে। এগুলো হচ্ছে গাছগাছড়া থেকে তৈরি এবং আপনি ঘরে বসেই এই জিনিসগুলো দিয়ে আপনি নিজের শরীরের চর্চা করতে পারবেন এবং নিজের জনসমস্যা এবং সেক্সুয়াল প্রবলেম এগুলো আপনি সারাতে পারবেন। এবং খাদ্য অবশ্যই খাদ্য তালিকায় আরও রাখবেন সামান্য পরিমাণ ছোলা, হ্যাঁ সামান্য পরিমাণ ছোলাও রাখবেন আপনার খাদ্য তালিকায়। তাহলে কি হবে, ছোলা তো আপনারা চিনেনি সবাই, ছোলা তো খাওয়াই যায়। ছোলা আপনি সব রকম ভাবে খেতে পারবেন, সিদ্ধ করেও খেতে পারবেন। আবার দেখা যাচ্ছে সামান্য পরিমাণ ছোলা পানিতে ভিজিয়ে রাখলেন রাত্রে, সে সকালবেলা সে ছোলাটাকে আপনি খালি পেটে চিবিয়ে খেলেন, হুম খাওয়ার পরে এক গ্লাস পানি খাবেন, তাহলে দেখা যাচ্ছে আপনার এই যৌন সমস্যা এবং শারীরিক দুর্বলতা এবং মানসিক দুর্বলতা, যে কোনো দুর্বলতায় আপনার কেটে যাবে। যে কোনো দুর্বলতা থেকে আপনি মুক্তি পাবেন এবং আরোগ্য লাভ করবেন। তো অতএব পুরুষদের জন্য দুর্বলতা, পুরুষদের যৌন দুর্বলতা বা সেক্স পাওয়ার, সেক্স পাওয়ারের প্রবলেম এখন খুব সাধারণ একটি সমস্যা। এই সমস্যা ম্যাক্সিমাম পেশেন্টদেরই হয়ে থাকে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম লোকদের এই সমস্যাটা দেখা যায়। কেননা তারা এক সময় হয়তো কোনো এক সময় তারা হস্তমৈথুন করেছে, ফলে আজকে এই সেক্সুয়াল প্রবলেমগুলি তাদের শরীরে দেখা দিচ্ছে। এসব থেকে বের হয়ে আসার একটি উপায় আছে। এইগুলো থেকে বের হয়ে আসতে হলে তাকে নামাজের মধ্যে জড়িয়ে দিতে হবে। কে সকলকার কথা বাদ, এখন যাও, আমি কাজ করছি। অতএব আপনারা বুঝতে পারছেন যে এই কাজগুলো করতে হলে আপনাকে ব্যস্ত হয়ে যেতে হবে। যৌন দুর্বলতা থেকে আপনাকে সরে আসতে হলে আপনাকে ব্যস্ত হতে হবে কিছু নিয়মের মাধ্যমে। যেমন আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনি নামাজ পড়তে পারেন, হ্যাঁ নামাজ পড়ার মাধ্যমে আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারবেন এবং দেখা যাচ্ছে বই পড়ার অভ্যাস গড়ে তোলেন, আপনি বই পড়বেন, হ্যাঁ তাহলে আপনার জীবনটাকে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন এবং দেখা যাচ্ছে আপনার একটি ভালো উপায় হবে। আল্লাহ সুবহানাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে থাকেন বা জানেন, জানতে পারবেন ঘরোয়া উপায়ে আপনাকে সুখ মুক্তি দিতে পারবে এই সমস্যার হাত থেকে। জীবন বদলাতে পারে মাত্র পাঁচ মিনিটে।
অতএব ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে আমার এই লাইভটা তে আপনারা যুক্ত হয়েছিলেন বা আপনারা আমার সাথে ছিলেন দীর্ঘ সতেরো আঠারো মিনিট আপনারা দেখবেন, আমি হয়তো বিশ মিনিট প্লাস করব ভিডিওটি, লাইভটি। এই লাইভটির সাথে যারা যুক্ত হবেন, যেখান থেকে দেখবেন আর যে দেখছেন, সে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। একটি লাইক, একটি কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। লাইক, একটি লাইক, একটি কমেন্ট অনেক জরুরি। তাহলে অবশ্যই আপনারা আপনার শরীরের চর্চা করবেন এবং শরীরকে ফিটনেস রাখবেন, শরীরকে ভালো রাখবেন এবং সুস্থ রাখবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সে অবশ্যই একটি কমেন্ট করবেন, একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ভিডিওগুলো বেশি বেশি করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং শেয়ার করতে থাকুন। তবে আজ করার লাইভটি এখানেই আমি বিদায় নেব। আপনারা শতক্ষণ নিজের দিকে খেয়াল রাখবেন, শরীরের দিকে চর্চা করবেন, শরীর দিকে আপনি যত্নবান হবেন, আপনার নিজের দিকে আপনি ভাববেন, নিজেকে নিয়ে ভাবেন এবং স্বাস্থ্য নিয়ে ভাবেন, স্বাস্থ্য চর্চা, স্বাস্থ্য চর্চায় নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন এবং দেখা যাচ্ছে হস্তমৈথুন থেকে দূরে থাকেন এবং আপনার শরীরকে নিয়ে আপনি ভাবুন। প্রতিদিন আপনারা কলা খাওয়ার অভ্যাস করুন, প্রতিদিন এক গ্লাস করে দুধ খাওয়ার অভ্যাস করুন, প্রতিদিন দুটা করে ডিম খাওয়ার অভ্যাস করুন, সামান্য পরিমাণ মধু, কালো জিরা, তুলসী পাতা এই জিনিসগুলো খাওয়ার তালিকায় আনার অভ্যাস করুন। তাহলে দেখবেন আপনার যৌন সমস্যা এবং শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং মানসিক বিঘ্নতা থেকে আপনারা ফিরে আসতে পারবেন। অবশ্যই সর্বশেষ একটি আকুল আবেদন আপনাদের মাঝে রেখে আমি আমার লাইভটি এখানে শেষ করছি। আপনারা শতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকুল আবেদনটা হচ্ছে এই ভিডিওটা বেশি থেকে বেশি পরিমাণ শেয়ার করুন এবং লাইক দিন, সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে Jui Health Tips পাশেই থাকুন। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই একটি লাইক অ্যান্ড একটি কমেন্ট করবেন, কেননা কে কোথায় থেকে দেখছেন তাকে আমি যেন স্বাগতম জানাতে পারি এবং আমার ভালোবাসা অন্তরস্থল থেকে আপনাদেরকে একটি দরখাস্ত করতে পারি। আপনারা অবশ্যই একটি লাইক একটি করে কমেন্ট করবেন, কেননা একটি লাইক করলে আপনার ধন সম্পদ চলে আসবে না, কিন্তু একটি লাইকের মাধ্যমে আমার চ্যানেলটি গ্রো হবে। আপনার একটি কমেন্ট দেখে আরেকজন কমেন্ট করতে উৎসাহিত হবে, আপনার একটি শেয়ারের মাধ্যমে আরেকজন উপকৃত হতে পারে। এই যে যাদের জনসমস্যা হচ্ছে তারা এই জনসমস্যা থেকে মুক্তি পেতে পারে। তবে আশা করি বন্ধুরা আপনারা এখান থেকে যদি একটু পরিমাণে উপকার পেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন কোন অভ্যাসটি আপনি আজ থেকে চালু করতেছেন, কোন অভ্যাসটি আপনি আজ থেকে শুরু করছেন। এই বলে আমার ভিডিও আমি এখানেই সমাপ্ত জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।